الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله. وقال رسول الله صلى الله عليه وسلم: مثل القلب كالريشة تقلبها الرياح بفلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، حياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম ওলামায়ে এজাম, সামিইনে কেরাম, আজিজ তালাবা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আঁরা অনরা বেক্কুনর বউত বড় এক্কান রহম করম গইজ্জে যে মাদ্রাসার ফক্কত্তুন এই খিরামবাসীর লাই বুলিয়েরে এক্কান ওয়াজ মাহফিল প্রত্যেক বছরে অয়। কিন্তু যেঁত্তে যেই প্রোগ্রাম যেইয়ত অর, এই মানুষ উনল্লাই বুলিয়েরে বউত বড় দামি সময়। বউত কেই গত বছর আছিল, আজিয়া নাই। আবার বউত কেই আছে, হয়তো আগামী বছর থাইকতো, যাইবোগই। হায়াত মউত, মানুষর আইয়ন যন, এই সিলসিলা চলের, চলে। হতা অইলদে আঁরার পূর্বপুরুষ ইতারাও আইস্যিল দুনিয়াত, ইতারাও এক্কান জিন্দেগি হাডাইয়েরে কবরবাসী অই গিয়ে। সময় আইয়ে আঁরাও কবরবাসী অইবো। মানুষর জিন্দেগির মধ্যে ফাঁচসান সময় বড় প্রায় থাকে। এক্কান অইলদে মার ফেডর জিন্দেগি, আর এক্কান অইলদে বালেগ অনর আগ ফইয্যন্ত, মার ফেডত্তুন বাইর অনর ফর। তৃতীয় জিন্দেগি অইলদে বালেগ অনর ফরত্তুন লইয়েরে কবরর ফেডর আগর জিন্দেগি, যিয়ান এহন আঁরা আছি। তারফরে চতুর্থ জিন্দেগি অইলদে কবরর জিন্দেগি, কবরর ফেডত আঁরা বেয়াগ্গুনত্তে থাহন ফরিবো। আর এক্কান জিন্দেগি ইয়ান এহনো হনো মানুষে ন ফারে, ফাইবো বেয়াগ্গুনে। ইয়ান অইলদে হাশরর জিন্দেগি। কবরত্তুন আবার আল্লাহ তাআলা বেয়াগ্গুনরে তুলিয়েরে বেয়াগ্গুনর হিসাব কিতাব অইবো। এহন কিয়ামতর যে সময়, ইয়ানল্লাই আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনে কারীমত ফরমার, واتقوا يوما ترجعون فيه إلى الله। ওই এক্কান দিন কিয়ামতর বহুত বড় খতরনাক দিন। এই দিন ইয়ানরে তোঁয়ারা ভয় গরো। ইয়ানরে ভয় গরর মতলব কি? ইয়ানত্তুন বাঁচিবার চেষ্টা গরো, বাঁচিতে ফাইত্তো ন কি? মানে এই তৃতীয় জিন্দেগি যিয়ান আছে মানুষ, এই জিন্দেগি ইয়ান যদি ভালা মতো হাডাইতে অয়, ফরমাবরদারি গইজ্জে দে অয়, তইলে তো অসুবিধা নাই। আর খোদা না খাস্তা, আল্লাহ ন গরক, এই তৃতীয় জিন্দেগি ইয়ান, কবরর ফেডত যাইবার আগর জিন্দেগি ইয়ান যদি নাফরমানির সাথে হাইট্টে দে অয়, আল্লাহরে রাজি গরিয়েরে দুনিয়াত্তুন যাইত ন ফাইল্লো দে অয়, তইলে কিন্তু ইয়ান বহুত বড় খতরনাক ঠিকানা, ভয়ঙ্কর ঠিকানা, ভয়ঙ্কর জিন্দেগি। এহন এই ভয়ঙ্কর জিন্দেগি ইয়ান মধ্যে কামিয়াব অইবার লাই বুলিয়েরে এই তৃতীয় জিন্দেগি ইয়ার মধ্যে বহুত কিছু এহতিয়াত গরন। এই কিয়ামতর ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমার, والذي نفسي بيده والذي نفسي بيده। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম হাইয়েরে হর, ওই জাতর কসম যিবার আতত আঁর জান। والذي نفسي بيده لو تعلمون ما أعلم। তার মতলব অইলদে এই দিন ইন মধ্যে কি অইবো ন অইবো, যিন আঁই জানি। তোঁয়ারা যদি জানো দে অয়, তোঁয়ারাত্তু যদি জানকারি আইয়ের দে অয়, তো তোঁয়ারা তোঁয়ারার মুখর মধ্যে আঁসি আইস্তো ন, আঁসি ফাইত্তা ন। لضحكتم قليلا। আর ولبكيتم كثيرا। এই ভয়ঙ্কর দিনর মধ্যে যা কিছু অইবো হইলে হইলে খতরনাক জিন্দেগি। মানুষ অনর মধ্যে ফইল্লে যে কত কষ্ট, ইয়ান ফইল, এন জানে, কষ্ট আছে দে ইয়ান জানে। বাস্তব কষ্টর অনুভব গরে যেতে অন ফরিবো। অন ফইল্লে এতে মানে বুঝিবো দে কি কষ্ট। কিন্তু ফরিবার আগে মানুষ জানে, অন জ্বলাই ফেলায়, কষ্ট ফাইবো। ইয়ান এক্কান খেয়াল। এ হতাল্লাই দোস্ত বুজুর্গ, আনেওয়ালা সময়, মৃত্যুর ফরর সময়, ইয়ান বহুত বড় আহাম। তো এক বুজুর্গ বলে জিন্দেগি ভর ন আঁসে, ন আঁসতো। তো মাইনষে ফুছার লয়, হুজুর অনে ন আঁসন কা? তে ইবা হদ্দে ভাই কিল্লাই আঁইসতাম? আঁসনর তো হনো জিনিস এডে আঁই ন দেইর। কিয়ামতর মাঠত বা মৃত্যুর ফরত্তুন এই অবস্থা শুরু অয়। হইতো ন ফারি আর কি অয়। আল্লাহ আঁর উঅর রাজি অয়, আঁই আল্লাহর ফরমাবরদারি দিন দুনিয়াত থাকিয়েরে গরির, এই মোতাবেক আঁই যদি জন্নত নসিব অইতো, জন্নত ফাইতো অয়, তইলে এন আশা আইস্যুম দে জিন্দেগির মধ্যে যে ন আঁসে, ইন আইস্যুম। কিন্তু দোস্ত বুজুর্গ, যদি অবস্থা যদি অইন্য ডইল্যা অয়, আঁই তো হই ন ফারি, আঁর কি অবস্থা অইবো। এই এক্কান ফিকির যারাত্তে ফয়দা অইয়ে, হতার হতা কেউ যদি হোয়া যায়, হালিয়ে তোঁয়ার ফাঁসি, হালিয়ে তোঁয়ারে রিমান্ডত লইবো, হালিয়ে তোঁয়ারে গ্রেফতার গরিবো, হালিয়ে তোঁয়ার লাই বহুত বড় সমস্যা অইবো। ইবে আজিয়ে আঁসিবো না, আঁসানি আইবো না হনো সুরত। তই কেয়ামত, কবরর ফরর জিন্দেগি, কবরর জিন্দেগি, ইন হইলে অইবো, ইবা ফটো ন লইবে। ইন তো আঁরা হই ন ফারি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত বেক্কুন হই দিয়ে দে না, بعد الدنيا دار إلا الجنة أو النار। এ মৃত্যুর পরে অথবা জান্নাত অইবো, অথবা জাহান্নাম অইবো, দোনোয়ান এক ফার অইতো ন, বা দোনোয়ান অইতো ন, এক্কান অইবো দে। এই মানুষ যিবা কবরর মধ্যে গেইয়ে, ইবা জন্নতর আবহাওয়া ফার অথবা জাহান্নামর আবহাওয়া ফাইবো। এহন ইন নির্ভর গরিবো দে এই জিন্দেগির, জিন্দেগিয়ান যদি ভালা মতো হাইট্টি দেয়, তইলে তো শান্তি শান্তি। কিন্তু আঁরা দেখিদ্দি দুনিয়ার অবস্থা বা প্রত্যেক মানুষ চিন্তা গইল্লে বুঝিত ফারিবো আসলে আঁই 24 ঘন্টা যিন গরি, যে হামত আঁই লাগি রই, যিন আঁই গরি, ইন কি দুনিয়ার মাসালা নাকি দ্বীনর মাসালা? আঁই আঁরে দ্বীনর মিক্কে বেশি চালাইর নাকি দুনিয়ার মিক্কে বেশি চালাইর? দুনিয়ার মহব্বত আঁর অন্তরর মধ্যে বেশি নাকি দ্বীনর মহব্বত আঁর দিলর মধ্যে বেশি? অথচ হাদিসর মধ্যে আছে, من أحب دنياه أضر بآخرته، من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه। যে কলব জিগরর মধ্যে, যেই অন্তরর মধ্যে, যেই দিলর মধ্যে দোস্ত বুজুর্গ, দুনিয়ার আজমত, দুনিয়ার গুরুত্ব, দুনিয়ার মানে কথাবার্তা, দুনিয়ার চাহিদা ইন বেশি থাকিবো, এই মানুষ ইবা আখেরাতর মামলার মধ্যে দুর্বল থাকিবো, দ্বীনর মামলার মধ্যে মানুষ কমজোর থাকিবো। من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه। যে কলব জিগরর মধ্যে, যেই অন্তর মধ্যে দ্বীনদারি থাকিবো, আল্লাহ রসুলর আদর মহব্বত থাকিবো, জাহান্নামত্তুন বাঁচিবাল্লাই এক্কান ফিকির থাকিবো, কবর জিন্দেগি ভালা গরিবাল্লাই ফিকির থাকিবো। এই মানুষ ইবা জিন্দেগি হারাইবো, কিন্তু দুনিয়াত আছে যেত্তে জিন্দেগি হারান ফরিবো, জিন্দেগি হারাইবো। কিন্তু দোস্ত বুজুর্গ মনে রাখিবি, আসল টার্গেট যেন ইবারে ঠিক রাখিবো। দুনিয়ার মধ্যে এত ধাবিত অইতো ন, দুনিয়ার মধ্যে এন হাম গইত্তো ন, যে হামর দ্বারা আখেরাতর মধ্যে মুশকিল অইবো, সমস্যা অইবো। এতাল্লাই এই দুনিয়ার ফরে যে ঠিকানা আইয়ের, আহা, অনেক বুজুর্গ যারা ফিকির সোয়ার অই, এই ফিকির সোয়ার অন নান, ফিকির অন নান ভালো লক্ষণ। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোরআনর আয়াত, "وامتازوا اليوم أيها المجرمون।" এই আয়াত ইবে ফরি ফরি ফুরা রাইত হাঁদে। কিল্লাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জত কিয়ামতর দিন যেত্তে ফয়সালা গরিবো, ও মুজরিম অল আলগ অই যঅ গই, ও দিনদার অল আলগ অই যঅ গই। এহন আঁই হন জমাতর মধ্যে যাইয়ুম, আঁই কি দিনদার অলর লিস্টর মধ্যে আঁর নাম আছে, কি গুনাগার অলর, মাসিয়ত গরইন্না অলর, নাফরমানি গরইন্না অলর লিস্টর মধ্যে আঁর নাম আছে, আঁই তো হইত ন ফারি। ইয়ানল্লা ফিকির গরে হাঁদে। আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, আল্লাহু আকবার। কাবা শরীফর গেলাফ ধরিয়েরে হাঁদের ফুরা রাইত, কি হঅর? اے خدا این بنده را رسوا مکن، اے خدا این بنده را رسوا مکن، گر بدم من سر من پیدا مکن۔ ইয়া আল্লাহ, কিয়ামতর মাঠর মধ্যে আঁরার আত্মীয় স্বজন থাকিবো, আঁরার পূর্বপুরুষ থাকিবো, আঁরার শাগরিদ অল থাকিবো, আঁরার সঙ্গী অল থাকিবো, বেগ্গুন মানুষ থাকিবো। এই সময়র মধ্যে আঁরে কেনে বেইজ্জত ন গইজ্জন না। اے خدا این بنده را رسوا مکن، اے خدا این بنده را رسوا مکن، گر بدم من سر من پیدا مکن۔ আঁই তো গুনাগার, আঁই তো বউত গুনা গইজ্জি, কিন্তু অনে একটু দয়া মায়া গরি আঁর গুনাগিন মাফ গরিয়েরে আঁরে ওই সময়র মধ্যে বেইজ্জত ন গইজ্জন না। কিল্লাই অন্য উগ্গা শেরর মধ্যে হঅর তো শায়েরে, روز محشر مجرمان رسوا شود، روز محشر هر نهان پیدا شود۔ কিয়ামতর মাঠর মধ্যে যা কিছু গইজ্জি, বেক্কিন বাই উডিবো। দুনিয়ার মধ্যে এনে সদর বদর গরি দাঁড়। আল্লাহ বেক্কিন নোট গরেদ্দে না, রেকর্ড অদ্দে না, প্রত্যেক মানুষ, প্রত্যেক হতা, প্রত্যেক আমল, প্রত্যেক জিনিস। এতে কিন্তু এতে ইন ফাই উডিবো। ইয়ানরে হদ্দে روز محشر هر نهان پیدا شود، روز محشر مجرمان رسوا شود। কিয়ামতর মাঠর মধ্যে এই মুজরিম অল, গুনাহ গরইন্না অল, নাফরমানি গরইন্না অল, নমাজ ন ফরইন্না অল, দাড়ি হাডইন্না অল, শরীয়তর খেলাফ গরইন্না অল, মিছা হতা হইন্না অল, গসব গরইন্না অল, হারামখুরি গরইন্না অল, বউত ডইল্যা হাম গরিয়েরে মানুষর ক্ষতি গরেদ্দে, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত বেক্কিন নোট গরেদ্দে না, মুনকার নকির ফোয়ারা লাগি রই, ইতারা বেক্কিন লেখেদ্দে না, ইতারা হনো ডইল্যা রিয়ায়ত দিতো ন, ইতারা যিয়ান দিল্লে ফাইবো ইয়ান এইল্লে লেখিবো দে না, ইন বেক্কিন তে ফাই উডিবো, এতে দোস্ত বুজুর্গ বউত চিন্তাত ফরি যাইবো গই। আফসোস গরিবো, হায় হায় হায়, কি গইল্লাম, কি গইল্লাম, কি গইল্লাম, কি গরিয়েরে আঁত্তে আইয়ন আছিল। এ হতাল্লাই দোস্ত বুজুর্গ, এত্তে কিন্তু চিন্তা গইল্লে হাম অইতো ন, ফিকির গইল্লে হাম অইতো ন। এত্তে তো মানে শাস্তি ফঅনর সময়, শাস্তি ফঅনর সময়, কিন্তু এই শাস্তিত্তুন বাঁচিবাল্লাই গরিয়েরে যা গরন ফরে, এহন এই গরনর সময়। আর আঁরা অনর অবস্থা দেখি, আঁরা দুনিয়াদার মিক্কা এত বেশি ধাবি দিদের গিরি দোস্ত বুজুর্গ, বইতে হইতে গেলে বড় খারাপ লাগে। এই ওয়াজ মাহফিল, এই সাধারণ ইট নাই মেসাল। এই ওয়াজ মাহফিল ইন অদে কিল্লাই? মানুষ যেন দ্বীনমুখী অয়, দ্বীনর গুরুত্ব যেন অন্তরর মধ্যে বইয়ে, আঁরা জিন্দেগি যেন দ্বীন।